বন্ধ হয়ে গেল আমার স্বপ্নের বাড়ির কাজ।
বন্যা হলেই গর্ত থেকে বের হয়ে বিকাশ নাম্বারটা ব্যবহার করেন এবং রকেট নাম্বারটা ব্যবহার করেন। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও।
অতিরিক্ত বৃষ্টির কারণে আমার স্বপ্নের বাড়ির কাজ বন্ধ হয়ে গেল। আসলে যারা বন্যার্তদের পাশে দাঁড়ান, যারা মানবতার ফেরিওয়ালা, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। প্লিজ আপনারা আমাদের পাশে আইসা দাঁড়ান, আপনাদের দোহাই লাগে, আপনারা আমাদের পাশে আইসা দাঁড়ান।
গাইস, আমি কি বলবো, ধরো এটা অনেক কষ্ট কইরা, অনেক কষ্ট কইরা আমরা এই বাড়ির কাজটা ধরছিলাম। মানে দিন রাত খাইটা মাথার ঘাম পায়ের মাঝে ফালাইয়া, টেহা দলা কইরা, ব্যাংক ব্যালেন্স কইরা, ব্যাংকের মাঝে টাহারে রাখিয়া, তিলে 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 টাহারে বাড়াইয়া স্বপ্নের বাড়ির কাজে হাত দিছি। কিন্তু এত পরিমাণ বৃষ্টি হইতেছে সকাল থেকে, আমি দেখতেছি বন্যা হয়ে যাবে। আর যদি বন্যা এবং পানি লেগে যায়, তাইলে কিন্তু আমার বাড়ির কাজ বন্ধ হয়ে যাবে। যারা বন্যার্ত, বন্যা হলেই গর্ত থেকে বের হয়ে বিকাশ নাম্বারটা ব্যবহার করেন এবং রকেট নাম্বারটা ব্যবহার করেন এবং আপনাদের ব্যাংকের নাম্বারটা ব্যবহার করে 3 কোটি, 4 কোটি, 5 কোটি, 6 লাখ, 7 লাখ টাকা হিসাব দিয়া 2 লাখ টাকার কাম করেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। আপনারা আসেন, আইসা আমার বাড়ি নিয়ে একটা ভিডিও করেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতেছি, আপনারা যদি বিকাশ নাম্বার এবং ব্যাংকের নাম্বার দিয়ে আমার বাড়ি নিয়ে একটি ভিডিও করেন, বাংলাদেশের মানুষ অনেক দুর্বল হার্টের মানুষ, বাংলাদেশের মানুষের ইমোশনে লাগবে। যদি আপনারা কাইন্দা দেন আইসা বলেন যে ইব্রাহিমের বাড়ি, মুক্তার বাড়িটা পানি তলিয়ে গেছে, আপনারা যদি মানুষকে বুঝাইতে পারেন কাইন্দা কাইটা, তাহলে বাংলাদেশের মানুষ যে আবুল, অবশ্যই আপনাদের ব্যাংকে টাকা পাঠাবে, বিকাশ নাম্বারে টাকা পাঠাবে এই বাড়ির কাজ সম্পূর্ণ হওয়ার জন্য। এইখান থেকে আমি আপনাদেরকে কথা দিতেছি, যদি আপনারা 50,000 টাকা তুলেন, আমি আপনাদেরকে 25,000 টাকা দিব, আর 25,000 টাকা আমরা নেব। প্লিজ ভাই, কোথায় আপনারা? গর্ত থেকে বের হয়ে আসেন। কারণ আপনারা তো বলছেন যে আপনারা বন্যা নিয়ে কাজ করবেন, এখন কেন করবেন না? এইদিকে দেখো, এই যে তিলে তিলে পানি হয়ে যাচ্ছে, এই যে দেখেন, এই যে তিলে তিলে কিন্তু আমার বাড়ির পানি হয়ে যাবে। প্লিজ গর্ত থেকে বের হয়ে আসেন। কোথায় আপনারা? আপনারা শুনলাম দেশ ছাড়তেছেন কেউ, কেউ আবার বলতেছেন যে বন্যার সময় আমাদেরকে ডাক দিও। আসেন ভাই, দেখেন আমি কিভাবে আমি বুঝাই আপনাদেরকে, এদিকে আসো। এই যে দেখেন ভাই, এই যে পানি কিন্তু অলরেডি লাগিয়া যাইতেছে ভাই। আপনারা আসেন প্লিজ, আইসে আমারে উদ্ধার করেন আমাদেরকে। অনেক অনেক স্বপ্ন দেখছিলাম ভাই, এই বাড়িটা কমপ্লিট হবে, কিন্তু কমপ্লিট হবে না ভাই। জনগণের টাকা মারে কমপ্লিট করতে হবে। জনগণের টাকা মারতে গেলে আপনাদেরকে দরকার, কারণ আপনারা নাটক চিনেন ভাই, নাটক চিনেন। আসুন।